আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়ে কথা বলবো, আপনারা কিভাবে আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে এইভাবে লগো তৈরি করবেন, কিভাবে লগো তৈরি করবেন সেই বিষয়ে আমি আজকে আপনাদের সাথে কথা বলবো। তাহলে কথা না বাড়িয়ে চলুন কিভাবে লগো তৈরি করা যায় সেটা দেখা যাক। তো আপনার হাতে থাকা স্মার্টফোনে যে ক্রোম ব্রাউজার আছে সেই ক্রোম ব্রাউজারে ঢুকবেন। এই ক্রোম ব্রাউজারে ঢোকার পরে আপনি এখানে চার্জ দিবেন LOGOAI logo I দিয়ে এখানে আপনার চার্জ দেবেন। চার্জ দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আসবে, সাথে সাথে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক দেওয়ার পর let's make a logo এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনার এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনি এখানে কন্টিনিউ দিয়ে দেবেন। তো এখানে আপনি আপনার নাম দিবেন, আপনার নাম অনুযায়ী নাম দিবেন বা যে কোনো টাইটেল দিবেন। তো আমি এখানে আমার নাম ব্যবহার করতেছি, আপনার আপনার নাম ব্যবহার করবেন বা যে কোনো টাইটেল দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে কন্টিনিউ আছে, এই কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার সাথে সাথে এখানে একটা ইন্টারফেস শো করবে। তো আপনি এখানে আদার্সে দিয়ে স্কিপে দিয়ে দিবেন। স্কিপে দেওয়ার পর আপনার এরকম ইন্টারফেস শো করবে। তো আপনার এখান থেকে যেটা আপনার চয়েস হয় সেটা আপনি দিয়ে দিবেন, সমস্যা নেই, যে কোনো একটা দিয়ে দিলে হবে। তো আপনি এখানে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে একটা ইন্টারফেস শো করবে, নেটওয়ার্কের প্রবলেম। তো আপনার নেট যদি স্পিড থাকে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কয়েক সেকেন্ডের ভিতরেই একটা লোগো তৈরি হয়ে গেছে। তো আপনার তৈরি হয়ে গেছে। এখন আপনি কীভাবে এগুলো ডাউনলোড দেবেন? তো এখানে ডাউনলোড দিলে টাকার প্রয়োজন, তো টাকা।